হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিষ্ঠানের প্রকাশিত চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা বোঝার সুবিধার জন্য আমি এখানে আপলোড করে থাকি বিস্তারিত বিবরণ সহ। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব আদ্-দ্বীন ফাউন্ডেশন সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনি যদি ইলেকট্রিশিয়ান পদে এবং এসি মেকানিক পদে যদি আপনি চাকরি করতে চান, এই চাকরিটি আপনার জন্য ভালো একটি চাকরি হতে পারে আদ্-দ্বীন ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তি। এই প্রতিষ্ঠানে বন্ধুরা উল্লিখিত পদে আবেদন করতে গেলে একজন প্রার্থীর যে সকল দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে কী কী ফ্যাসিলিটিস একজন প্রার্থীকে তারা প্রদান করবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন আমরা ছিল তাদের মূল যে সার্কুলার, সেই সার্কুলারে দেখি সেখানে আদ্-দ্বীন ফাউন্ডেশন একজন চাকরি প্রার্থীর জন্য তারা কি কি ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা রেখেছে। তো ওই বন্ধুরা, আমরা চলে এসেছি আদ্-দ্বীন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারে। এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের ঠিকানাটা হচ্ছে দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। এখানে তারা নিয়োগ প্রদান করবে fridge A C technician, V R A C technician এই পদটিতে তারা লোকবল বন্ধুরা নিয়োগ প্রদান করবে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করেছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন বিষয়ে ডিপ্লোমা বা ট্রেডকোর্স পাস আপনাকে হতে হবে। এছাড়াও তারা কিছু অভিজ্ঞতা অন্যান্য শর্তাবলী এখানে বন্ধুরা আরোপ করে দিয়েছে। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ ফ্রিজ এসি টেকনিশিয়ান পদে যদি এখানে আপনি আবেদন করেন আপনার কমপক্ষে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হতে হবে। ভিআরএফ এসি টেকনিশিয়ানের ক্ষেত্রে হাসপাতাল, মেডিকেল কলেজ, বাণিজ্যিক এবং আবাসিক ভবনের হিটাচি মিডিয়া ব্র্যান্ডেড H V A C system, V R F air condition unit স্থাপন, মেরামত সহ বিভিন্ন ধরনের এসি স্থাপন, রক্ষণাবেক্ষণ এবং মেরামতের কাজের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। সার্কুলারে উল্লিখিত দক্ষতা এবং অভিজ্ঞতা যদি আপনার থেকে থাকে তাহলে এই চাকরিটা আপনি অনায়াসে অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন। ফ্রিজ এসি টেকনিশিয়ানের ক্ষেত্রে যে কোনো ধরনের ফ্রিজ, ওভেন, এসি রক্ষণাবেক্ষণ এবং মেরামত সংক্রান্ত কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বৃহৎ শিল্প গ্রুপ বা হাসপাতালের কাজের অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য রেখেছে। বয়স সীমা এখানে তারা উল্লেখ করেছে একজন প্রার্থী সর্বোচ্চ বয়স নিতে পারবে চল্লিশ বছর। বেতন তারা কত নির্ধারণ করবে সেটা কিন্তু সার্কুলার তারা উল্লেখ করেনি, তার মানে তারা আলোচনার মাধ্যমে তারা হ্যাঁ বেতন বা স্যালারি বা আপনার সময় তারা নির্ধারণ করবে। সুযোগ সুবিধা কথা উল্লেখ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, স্বাস্থ্য এবং রাজনৈতিক সুবিধা এখানে তারা রেখেছে এবং এই চাকরিটি কিন্তু তারা স্থায়ী একটি চাকরি হবে এবং কর্মস্থল হবে ঢাকা। ফ্রিজ এসি টেকনিশিয়ান এবং যশোর খুলনাতে ভিআরএফ এসি টেকনিশিয়ান, অর্থাৎ তারা এখানে বন্ধুরা দুটি পদে লোক নিয়োগ করবে। যারা ফ্রিজ এবং এসি টেকনিশিয়ান তাদের জন্য ঢাকাতে এবং যশোর এবং খুলনার জন্য ভিআরএফ এসি টেকনিশিয়ান তারা এখানে নিয়োগ প্রদান করবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন আগামী দশই মে দু হাজার পঁচিশের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। এখানে কিভাবে আবেদন করবেন সেই আবেদনের প্রক্রিয়া তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো যারা যোগ্য এবং আগ্রহী প্রার্থী রয়েছে তাদেরকে ইমেইলের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। ইমেলের সাবজেক্ট লাইনে আপনার কর্মস্থান, ছবি এবং জীবন বৃত্তান্ত সহ এখানে তারা একটি যে মেল অ্যাড্রেস প্রদান করেছে H R D at the rate Ad-din dot ORG, অথবা আপনারা চাইলে খামের উপরে নিজের নাম এবং কর্মস্থল উল্লেখ করে পরিচালক মানব সম্পদ কোম্পানি অ্যাফেয়ার্স আদ্-দ্বীন ফাউন্ডেশন দুই বড় মগবাজার ঢাকা বারোশো সতেরো ঠিকানায় উল্লেখিত তারিখের মধ্যে আপনারা তাদের প্রয়োজনীয় ডকুমেন্টস কুরিয়ারের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এসি ফ্রিজ টেকনিশিয়ান পদে আদ্-দ্বীন ফাউন্ডেশনে অ্যাপ্লাই করতে চান তারা আগামী দশই মের ভিতরে আপনারা তিনটি উপায়ে এখানে অ্যাপ্লাই করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, আর আপনার একটি শেয়ারে যে কোনো বেকার ভাইদের কাছে সার্কুলারটি পৌঁছালে সেখানে আবেদন করার সুযোগ পাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।